আমি শুনলাম আপনি নাকি বিএ পরীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ, আমি বিএ পরীক্ষা দিচ্ছি।
তো আপনার এই শখটা কিভাবে জাগলো বা কিভাবে আপনি এই বয়সে পরীক্ষা দিতে হবে?
আমি মনে করেছিলাম আমি একটা ওকালতি পাশ করি, আইনজীবী হব, এটা আমার আগের থেকে ইচ্ছা ছিল।
আচ্ছা
আমি ফাড়ায় মোটামুটি করি, তো সেই জন্য আমি মনে করি যে ডিগ্রি পাস করলাম।
আচ্ছা
আমি 1971 সাল অনুষ্ঠিত 72 সালে এসএসসি পাস করলাম, আর 2017 সালে এইচএসসি পাস করলাম।
আচ্ছা, 2017 সালে, তাহলে অনেক পরে।
হ্যাঁ হ্যাঁ
ও, তাহলে আপনার মধ্যে একটা স্বপ্ন কাজ করে যে এটা করব।
জি।
হ্যাঁ, ভালো আসলে।
তারপরে এই 2022 সালে ভর্তি হয়েছিলাম ডিগ্রিতে, সে পরীক্ষা 2024 সালে অনুষ্ঠিত হয়েছে।
তাহলে ওই যে আপনি একটু শুরুর জীবনের কথা বলেন, আপনি যখন পড়াশোনা করতেন কিভাবে পড়াশোনার থেকে আপনি সরে দাঁড়ালেন, কিভাবে পড়াশোনা হলো না আসলে?
আমি যখন পড়াশোনা মনে করি এসএসসি পাস করলাম, তখন ইকোনমিক্যাল ওয়ান ছিল
জি,
আমার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, অর্থনৈতিক কারণে আমি করতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, অর্থনৈতিক কারণে, আসলে অর্থনৈতিক কারণে।
আর তখন বিভিন্ন ছেলে মেয়ে, তখন বিয়ে শাদী করলাম।
ও, মানে অল্প বয়সে বিয়ে করছেন।
হ্যাঁ, না অল্প বয়সে নয়, অনেক বয়সে, আমি 30 বছর বয়সে বিয়ে করি।
ও আচ্ছা আচ্ছা
তা তখন ওই ইকোনমিক ওয়ান অর্থনৈতিক অভাবের জন্যই আসলে আমি পড়তে পারিনি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পেশায় আসছেন।
হ্যাঁ, তারপর আরও বিভিন্ন ধরনের ব্যবসা করেছি।
আচ্ছা
ব্যবসা করতে পরে আমি ওই কফিসে চাকরি করেছি।
আচ্ছা আচ্ছা,
চাকরি করার পর তারপরে এই অবস্থায়।
তাহলে আগের দিন আর এখনকার দিন কি পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন? আপনি যখন ছোট ছিলেন, সেই 50 সালে তো জন্ম নাকি? তখনকার দিন আর এখনকার দিনটা কি পার্থক্য? মানে দিন বলতে তখন কিভাবে সময়টা কাটতো মানুষের, গ্রামের মানুষের।
দিন বলতে কি বোঝাচ্ছেন আমাকে?
এখন মানুষ তো সব যান্ত্রিক হয়ে গেছে, মোবাইলে ছোট ছোট বাচ্চারা
না, তখন তো গ্রামের মানুষ, তখন যেভাবে আমরা বড় হয়েছি তখন তো মনে করেন, হ্যাঁ, বেশি পয়সা পড়াশোনা করেছি।
মানে বেশি বয়স হলে পড়াশোনা শুরু করেছে, আর এখন তো 4 বছর 3 বছর গেলেই শুরু করে দেয় কেজি।
হ্যাঁ, আমরা তো মনে করেন 10-12 বছর আমার স্কুল ওয়ানে ভর্তি, আর বই পুস্তক তো মনে করি গেঞ্জি গাছ দেখেছি আমরা স্কুল।
আচ্ছা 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 আচ্ছা, কাপড় চোপড়ও তখন ভালো ছিল না।
তারপরে তো ভালো ছিল না, আমার শার্ট ছিল বটে, কিন্তু আমার বন্ধু ছিল, ওর আবার শার্ট ছিল, আমি ওই জন্য ওই গেঞ্জি গাছ যেতাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বন্ধুর ছিল, এই জন্য বন্ধুর ছিল না বিধায় আপনি আর পরে যেতেন না।
হ্যাঁ হ্যাঁ, না
বাহ, তাহলে কোন স্কুলে পড়া, প্রাইমারি কোন স্কুল ছিল?
আমি ভাটা স্কুল পড়ি, ভাটরা স্কুল, সত্তর ভাটরা প্রাইমারি স্কুল।
হ্যাঁ, ভাট ভাটরা ভাটরা। তখন হেডমাস্টার কে ছিল? হেড স্যার কে?
আর জসিমউদ্দিন, জসিমউদ্দিন, হ্যাঁ
জসিমউদ্দিন স্যার। উনি তো আমারও স্যার। জসিমউদ্দিন স্যার পরে পালিকান্ত আশরাফপুর থেকে রিটায়ার।
হ্যাঁ, জসিমউদ্দিন, ওই জসিমউদ্দিন না, এটা শেয়ারের বদরের ভাই জসিমউদ্দিন।
ও আচ্ছা আচ্ছা, ওই জসিম ভিন্ন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
সেখান থেকে আমি মনে করেন ওই ক্লাস ওয়ানে ভর্তি হওয়ার পরে তারপর সেখান থেকে আমি ওই ক্লাস 5 পর্যন্ত পাস করি, 5 পাস করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5 পাস করার পর হাই স্কুল কোথায় পড়াশোনা করছেন?
সেখান থেকে আমি তখন তো ইগনোর খুবই ওয়ান ছিল, তখন আমার ওই যে বন্ধু একজন থাকতো, তোর বাবা জাল বুনাতো, তো যা ওই ইয়াতে নন্দীগ্রামের দিকে, তো ওর জাল বোনা খুব দাম, তো ওখানে গেলাম ওদের সঙ্গে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা বললো যে তাহলে কী করা হবে, তো ওদের সঙ্গে ঘুরে ঘুরে বেড়ায় খাই গেলে।
হুম,
তো ওখানে যায় ওই 3-4 গ্রামে কাজ করা হয়, এক গ্রামে থাকে। ওই গ্রামে 3-4 জন ছেলে লেখাপড়া করে, একজন ক্লাস 3-তে।
আচ্ছা, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আর মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার।
সাইফুল ইসলাম। এখানে মৌরিগিরি, মানে মৌরিগিরি করেন।
হ্যাঁ হ্যাঁ, সেখানে আমি ওই যে লোকের বাসায় থাকি, আমরা থাকতাম, তো ওখানে ওই একটা ছেলে ক্লাস সিট পড়ে, একটা ছেলে ফোরে পড়ে, ফাইভে পড়ে। তা আমার সন্ধ্যাবেলা সকলে পড়াশোনা করে।
পড়াশোনা করান
তো ওই ছেলের ওই বাড়ির অভিভাবক, তা ওই বাড়ির অভিভাবক উনি আবার ওই হলো মেম্বার, তৎকালীন মেম্বার ছিল। তিনি বলতে আমি এই স্কুলে ভর্তি, প্রথম স্কুল আরম্ভ হয় বিজুরি স্কুল, সেখানে ভর্তি করি। ওখানে আমি প্রথম স্কুলে ভর্তি হই বিজুরি স্কুলে
নন্দীগ্রামে। আর এসএসসি কোথা থেকে দিলে?
আমি ওখানে 6 পর্যন্ত লেখাপড়া করবো। ওখানে তো আবার এইচএসসি পাস করেছি আমি শ্যামপুর হাই স্কুলে।
তাহলে আমাদের তখন পালিকান্দা হয়নি,
আমার তো মনে হয় হাসপাতাল কিন্তু হয়
পালিকান্দা তখন হয়নি। কত সালে ওটা এসএসসি?
ওটা আমি মনে করি এইচএসসি আমরা এটা তো 1971 সালের, 1972 সাল, 1972 সাল মানে না।
এসএসসি পাশ করেছেন? ও 72 পরীক্ষাটা হয়নি, 71-এ পরীক্ষাটা না হয় 72-এ। আমার আব্বাও সম্ভবত 72-এরই, আব্বাও 72-এ পাশ করেছে এসএসসি। হ্যাঁ, তো ধন্যবাদ সাক্ষাৎকার দেওয়ার জন্য আপনাকে।
তা আমার এরা মানে এরা করা দিয়ে আমি অনেকেই উদ্বুদ্ধ করি। আমি যার অনেক ছেলে মেয়েকে হাতে আমি না, যারা বসে আছে শিক্ষকতা করে, ওই তোমরা ল পাস করো, তো ল পাস করলে ছোটোখাটো ক্রাইম তো বেরিয়ে যাবে, যেমন নারী ধর্ষণ, মাদক বা রাজধানী চিন্তা, ছোটোখাটো ক্রাইম থেকে যদি বেঁচে যায়, এই জন্য আমি অনেকে উদ্বুদ্ধ করি।
যে পড়াশোনা করা ভালো। হ্যাঁ হ্যাঁ, মানে আপনি সমাজটাকে ক্রাইম মুক্ত করতেছেন।
হ্যাঁ, এরা আমি চেষ্টা করি সকলে যাতে একটা প্রত্যেকটা পরিবারের লয়ার থাকার দরকার, প্রত্যেকটা পরিবারে একটা লয়ার থাকার দরকার।
না ঠিক আছে, তাহলে মানে আইনকে শ্রদ্ধা করলেই তো হয়,
আইনটা সোজা করলে অন্ততপক্ষে এই ছোটোখাটো কাজগুলো বেঁচে যাবে।
এই যে ঝামেলাগুলো না হয়।
আর নারী ধর্ষণ, মাদক, হ্যাঁ আমরা বাসা ভালো।
তাহলে আপনার বাসা ভাটরা। ধন্যবাদ আপনাকে, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমরা।
আচ্ছা ঠিক আছে।